মোবাইলের স্ক্রিনে একটানা চেয়ে থেকে জ্ঞান অর্জন করার থেকে সহজ পদ্ধতি হল অডিও বুকের মাধ্যমে আপনারা বিভিন্ন বিষয়ের উপর জ্ঞান অর্জন করুন। সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে নিয়মিত বাংলা অডিও বুক নিয়ে আসছি বিভিন্ন বিষয়ের উপর। আর চৈতন্য মহাপ্রভুর ওপর আলোচনা করব গবেষণামূলক বাংলা অডিও বুকে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন সকলের কাছে। চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে একটি বিস্তারিত প্রতিবেদন। ভূমিকা। চৈতন্য মহাপ্রভু 1486-1534 খ্রিস্টাব্দ ভারতীয় ভক্তি আন্দোলনের একজন অগ্রণী ব্যক্তিত্ব এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা। তিনি শ্রীকৃষ্ণের প্রতি অপরিসীম ভক্তি ও ভালোবাসার প্রতীক হিসেবে বিশ্বব্যাপী সম্মানিত। তার জীবন ও শিক্ষা ভারতীয় সংস্কৃতি, ধর্ম এবং দর্শনের ক্ষেত্রে এক অমূল্য অবদান রেখেছে। তিনি কেবল একজন ধর্মগুরু নন, বরং একজন সমাজ সংস্কারক, কবি এবং সাংস্কৃতিক পথিকৃৎ। এই প্রতিবেদনে চৈতন্য মহাপ্রভুর জীবন, শিক্ষা, ভক্তি আন্দোলন এবং তার প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। জন্ম ও প্রাথমিক জীবন। চৈতন্য মহাপ্রভু 1486 সালের 18 ফেব্রুয়ারি 1407 শকাব্দ ফাল্গুনী পূর্ণিমা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল জগন্নাথ মিশ্র এবং মাতার নাম শচী দেবী। তার শৈশবের নাম ছিল বিশ্বম্ভর মিশ্র, তবে তিনি নিমাই নামে অধিক পরিচিত ছিলেন। শৈশবে তিনি অত্যন্ত মেধাবী এবং দুষ্টু প্রকৃতির ছিলেন, যার জন্য তাকে নিমাই পণ্ডিত বলা হতো। নবদ্বীপ তখন ছিল বাংলার শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র। নিমাই অল্প বয়সেই সংস্কৃত, ব্যাকরণ, ন্যায়শাস্ত্র এবং বেদান্তে অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন। তিনি তর্কশাস্ত্রে এতটাই পারদর্শী ছিলেন যে তার সমকালীন পণ্ডিতরা তাকে পরাজিত করতে পারতেন না। তবে তার জীবনের প্রকৃত মোড় ঘুরে যায় যখন তিনি কৃষ্ণভক্তির পথে আকৃষ্ট হন। আধ্যাত্মিক জীবনের সূচনা। 1508 সালে নিমাই গয়ায় পিতৃশ্রাদ্ধের জন্য গিয়েছিলেন। সেখানে তিনি ঈশ্বরপুরী নামক এক বৈষ্ণব সন্ন্যাসীর কাছ থেকে কৃষ্ণমন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। এই ঘটনা তার জীবনের একটি বড় পরিবর্তনের সূচনা করে। গয়া থেকে ফিরে এসে তিনি সম্পূর্ণরূপে কৃষ্ণভক্তিতে নিমগ্ন হন এবং তার পূর্বতন পাণ্ডিত্যপূর্ণ জীবন ত্যাগ করে ভক্তি আন্দোলনের প্রচারে নিজেকে নিয়োজিত করেন। 1510 সালে 24 বছর বয়সে তিনি কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেন এবং তার নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য। এরপর থেকে তিনি চৈতন্য মহাপ্রভু নামে পরিচিত হন। সন্ন্যাস গ্রহণের পর তিনি ভারতের বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন এবং কৃষ্ণভক্তির বাণী প্রচার করেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা। চৈতন্য মহাপ্রভু গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে বিখ্যাত। এই ধর্মের মূল উপদেশ হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি নিঃশর্ত ভক্তি এবং তার নাম সংকীর্তন।
তিনি শিখিয়েছিলেন যে কৃষ্ণের নাম জপ করার মাধ্যমে মানুষ আধ্যাত্মিক মুক্তি লাভ করতে পারে। তার প্রচারিত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে মহামন্ত্রটি আজও বিশ্বজুড়ে বৈষ্ণব ভক্তদের মধ্যে প্রচলিত। চৈতন্য মহাপ্রভু বিশ্বাস করতেন যে ভক্তি হল মানুষের সর্বোচ্চ ধর্ম। তিনি শ্রীমদ্ভাগবত পুরাণ এবং ভগবদ্গীতার শিক্ষাকে ভিত্তি করে তার উপদেশ প্রচার করতেন। তার মতে, ভক্তি কেবল ধর্মীয় আচার নয়, বরং একটি জীবন পদ্ধতি, যা প্রেম, সহানুভূতি এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে প্রকাশিত হয়। ভক্তি আন্দোলন ও সামাজিক প্রভাব। চৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলন ছিল একটি সামাজিক বিপ্লব। তিনি জাতিভেদ, ধর্মভেদ বা শ্রেণীভেদের ঊর্ধ্বে উঠে সকলকে কৃষ্ণভক্তির পথে আহ্বান করেছিলেন। তার শিক্ষা ছিল সর্বজনীন, যা সমাজের সকল স্তরের মানুষকে একত্রিত করেছিল। তিনি নারী, পুরুষ, উচ্চবর্ণ বা নিম্নবর্ণ নির্বিশেষে সকলের জন্য ভক্তির দ্বার উন্মুক্ত করেছিলেন। তার নেতৃত্বে সংকীর্তন আন্দোলন একটি জনপ্রিয় গণ আন্দোলনে পরিণত হয়। নবদ্বীপ, পুরী এবং অন্যান্য স্থানে তিনি হাজার হাজার মানুষের সঙ্গে সংকীর্তন করতেন, যা সমাজে আনন্দ ও ভক্তির পরিবেশ সৃষ্টি করেছিল। তার এই আন্দোলন কেবল ধর্মীয় নয়, বরং সাংস্কৃতিক ও সামাজিক ঐক্যের একটি প্রতীক হয়ে উঠেছিল। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা। চৈতন্য মহাপ্রভুর শিক্ষার মূল ভিত্তি ছিল অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, যা শ্রীকৃষ্ণচন্দ্র এবং জীবাত্মার মধ্যে সম্পর্কের একটি দার্শনিক ব্যাখ্যা। এই তত্ত্ব অনুসারে জীবাত্মা এবং পরমাত্মা একই সঙ্গে অভিন্ন এবং পৃথক। তিনি শিখিয়েছিলেন যে ভক্তির মাধ্যমে মানুষ কৃষ্ণের সঙ্গে এই সম্পর্ককে উপলব্ধি করতে পারে। তার প্রধান শিক্ষাগুলো হল নাম সংকীর্তন, কৃষ্ণের নাম জপ করা হল কলিযুগে মুক্তির সবচেয়ে সহজ উপায়। ভক্তির গুরুত্ব। ভক্তি হল জীবনের সর্বোচ্চ লক্ষ্য, যা জ্ঞান, কর্ম বা যোগের ঊর্ধ্বে। সমতা ও সহানুভূতি, সকল প্রাণীর প্রতি দয়া ও সমান দৃষ্টি রাখা। সেবার মনোভাব, কৃষ্ণের সেবা করাই জীবনের প্রকৃত উদ্দেশ্য। তিনি তার শিষ্যদের, বিশেষ করে ষড়গোস্বামীদের, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, জীব গোস্বামী প্রমুখ মাধ্যমে এই শিক্ষা প্রচারের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে দেন। প্রধান শিষ্য ও উত্তরাধিকার। চৈতন্য মহাপ্রভুর শিষ্যরা তার শিক্ষাকে ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দিয়েছিলেন। তার প্রধান শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নিত্যানন্দ প্রভু। তিনি চৈতন্য মহাপ্রভুর প্রধান সহচর ছিলেন এবং বাংলায় ভক্তি আন্দোলন প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অদ্বৈত আচার্য, তিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক এবং তার আধ্যাত্মিক আবির্ভাবের জন্য প্রার্থনা করেছিলেন। ষড়গোস্বামী, তারা বৃন্দাবনে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের দার্শনিক ও সাহিত্যিক ভিত্তি স্থাপন করেন।
চৈতন্য মহাপ্রভুর জীবন ও শিক্ষা তার শিষ্যদের মাধ্যমে লিখিত রূপ পায়। কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্যচরিতামৃত এবং বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবত তার জীবন ও শিক্ষার প্রধান দলিল। চৈতন্য মহাপ্রভুর প্রভাব। চৈতন্য মহাপ্রভুর প্রভাব শুধু ভারতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। আধুনিক যুগে ISKCON International Society for Krishna Consciousness এর প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ তার শিক্ষাকে বিশ্বের বিভিন্ন দেশে প্রচার করেন। হরে কৃষ্ণ মন্ত্র এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্ম আজ বিশ্বের বিভিন্ন প্রান্তে জনপ্রিয়। তার শিক্ষা বাংলা সাহিত্য, সঙ্গীত, নৃত্য এবং শিল্পকলার উপর গভীর প্রভাব ফেলেছে। পদাবলী সাহিত্য, কীর্তন এবং ভক্তিমূলক গানের মাধ্যমে তার শিক্ষা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে একটি বিশেষ স্থান দখল করেছে। শেষ জীবন ও অন্তর্ধান। চৈতন্য মহাপ্রভু তার জীবনের শেষ দিনগুলো ওড়িশার পুরীতে অতিবাহিত করেন। তিনি জগন্নাথ মন্দিরে কৃষ্ণভক্তিতে নিমগ্ন থাকতেন। 1534 সালে 48 বছর বয়সে তিনি রহস্যজনকভাবে অন্তর্ধান করেন। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী তিনি জগন্নাথ দেবের সঙ্গে একাত্ম হয়ে যান। তার অন্তর্ধান নিয়ে বিভিন্ন মতবাদ থাকলেও তার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি চিরকাল তাদের হৃদয়ে বিরাজমান। উপসংহার। চৈতন্য মহাপ্রভু ছিলেন একজন অসাধারণ ব্যক্তিত্ব, যিনি ভক্তির মাধ্যমে মানুষের হৃদয় জয় করেছিলেন। তার শিক্ষা ও জীবনাদর্শ আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। তিনি শুধু ধর্মীয় নেতা নন, বরং একজন সমাজ সংস্কারক, যিনি ভালোবাসা, ঐক্য এবং ভক্তির বাণী প্রচার করেছিলেন। তার সংকীর্তন আন্দোলন এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ভারতীয় সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক অমূল্য সম্পদ। চৈতন্য মহাপ্রভুর জীবন ও শিক্ষা আমাদের শিখিয়েছে যে সত্যিকারের ভক্তি এবং প্রেমই জীবনের সর্বোচ্চ লক্ষ্য।